আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের নিয়ে আসলাম মোংলা বন্দরে। এই মোংলা বন্দরের ভিতরে সুন্দর সুন্দর গাড়ি পড়ে থাকতে থাকতে ময়লা জমে গিয়েছে। এখানে সকল প্রকার গাড়িই পাওয়া যায়। যারা গাড়ি সরাসরি বন্দর থেকে নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের ফ্রেশ কন্ডিশন কন্ডিশনের গাড়িগুলো দিতে পারবো। এখানে শুধু প্রাইভেট কারই পাওয়া যায় না, এখানে ট্রাকও পাওয়া যায়। তো যাদের ট্রাক দরকার তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে অনেক ব্র্যান্ডের রিকন্ডিশন গাড়ি আছে যেগুলো পপুলার। তো গাড়িগুলো আসলে পড়ে থাকতে থাকতে ময়লা জমে গিয়েছে। ময়লা জমে যাওয়ার কারণে এই অবস্থা, গাছপালা উঠে গেছে। আসলে গাড়িগুলো কিন্তু একদম নিউই আছে। যখন আপনি গাড়িগুলো ওয়াশ দিয়ে পালিশ দিবেন তখন একদম নতুনের মতন হয়ে যায় গাড়িগুলো। এই অবস্থাতে পড়ে থাকার কারণে যে ড্যামেজ হয় গাড়ি সেল করার পরে, সেই ড্যামেজগুলো, সাধারণ ছোটোখাটো যে ড্যামেজগুলো থাকে এগুলো সুন্দরভাবে ঠিক করে দেওয়া হয়, পরিবর্তন করে দেওয়া হয়। হাইব্রিড গাড়িগুলোর ব্যাটারি হেলথ খারাপ হলে আমরা ব্যাটারিগুলো পরিবর্তন করে কমপ্লিট করে দেই। তো আজকে কিছু গাড়ি আপনারা দেখেন, এখানে অনেক অনেক গাড়ি আছে, সকল প্রকারের গাড়ি আছে। জাপান থেকে যেসব গাড়ি সরাসরি আসে এবং ডে প্রতিদিনই বের হয় সে গাড়িগুলো আমাদের কাছে আসে। এছাড়াও আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে গাড়িগুলো দেখে নিতে পারবেন, টেস্ট ড্রাইভ দিতে পারবেন। আমাদের শোরুমেও অনেক গাড়ির মডেলগুলো থাকে যেগুলো পপুলার মডেল সবসময় থাকে। তো আপনারা সেখান থেকেও গাড়ি গ্রহণ করতে পারবেন। আর মোংলা পোর্ট থেকে সরাসরি আপনারা ডেলিভারি নিতে পারবেন সকল গাড়ি। এক্সট্রা আমাদের থেকে গাড়ি নিলে কিছু সুবিধা আপনি পাবেন। যে সুবিধাগুলো হচ্ছে গিয়ে, আপনার যদি গাড়ি ক্রয়ের সময় কিছু টাকা শর্ট পড়ে, তার জন্য আমরা আপনাদের লোনের ব্যবস্থা করে দিব। তো আশা করি গাড়ি নিতে আপনাদের কোনো সমস্যা হবে না। আসসালামু আলাইকুম।